নমস্কার বন্ধুরা, Indian Food Choices রান্নাঘরের থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি গরমের উপযোগী এক খুব সুস্বাদু ডালের রেসিপি। এই ডালটা দিয়ে দুপুরবেলা গরমের দিনে গরম গরম ভাত আর সাথে যদি একটু লেবু থাকে তবে কিন্তু খুব তৃপ্তি সহকারে ভাতটা খেতে পারবেন। গরমের দিনে তো আমাদের কিছু খেতে ইচ্ছে করে না, কিন্তু এইরকম ডাল দিয়ে যদি দুপুরবেলা গরম ভাত খেয়ে থাকেন আর সাথে যদি একটু লেবু থাকে তবে কিন্তু অবশ্যই খুব ভালো লাগবে খেতে। আমি এইভাবে রান্না করেছি, খেয়েছি, আমার খুব ভালো লেগেছে, তাই আপনাদের কাছে আমি এটা শেয়ার করলাম। প্রথমে আমি কড়াইতে মুগ ডালগুলো ভেজে নিচ্ছি। এখানে আমি মুগ ডাল হাফ কাপ নিয়েছি আর মুগ ডালটা আমি শুকনোই ভেজে নিচ্ছি, তারপর আমি জলে ধুয়ে নিব। এই মুগ ডালের সাথে আমি একটু বিউলির ডাল মিশিয়ে ডালটা রান্না করব। বিউলির ডালটা আমি এখানে হাফ কাপ নিয়েছি, সেটা একটু জলের মধ্যে ভিজিয়ে রেখেছি। তারপরে দুটো ডাল একসাথে মিশিয়ে আমি ভালো করে জলে ধুয়ে পরিষ্কার করে নেব। তারপর এই ডালটা রান্না করছি। আর এই মুগ ডালের সাথে যদি বিউলির ডাল মিশিয়ে ডাল রান্না করেন তবে কিন্তু খুব ভালো লাগে খেতে। আমি সবসময় মুগ ডাল রান্না করলে একটু বিউলির ডাল মিশিয়ে ডালটা রান্না করি। আমার কাছে কিন্তু এরকম ডাল খেতে খুব ভালো লাগে। যদি আপনারা না খেয়ে থাকেন তবে অবশ্যই কিন্তু এই ডাল রান্না করবেন, খুব ভালো লাগবে। আর আমি কিছু সবজি কেটে নিয়েছি। সবজিটা এখানে আছে পেঁপে, পেঁপে মানে একটু পাকা পেঁপে, মানে একটু কাঁচাই পেঁপে ছিল, সেটা একটু পেকে গেছে, সেই পেঁপেটাই দিয়েছি। আর এখানে ঝিঙ্গে আছে আর মিষ্টি কুমড়োর ডাঁটা আছে। আরও যদি অন্য কোনো সবজি থাকে আপনারা দিয়ে নিতে পারেন। আমি এই সবজিটাই দিয়েছি। আর এখানে মিষ্টি কুমড়োর পাতা নিয়েছি। আমি ডালটা গরম জলে দিয়ে দিলাম। জলটা আগেই গরম করে নিয়েছি। তারপর ডালটা দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে দেড় চামচের মতো নুন দিয়ে নেব। এখানে নুনটা দেওয়ার পর ডালটা একটু সেদ্ধ করে নেব। এবার ডালটা কিন্তু ফুটে এসেছে আর চারিদিকে একটু ডালের ফেনা এসেছে। এই ফেনাটা কিন্তু বারবার করে ফেলে দিতে লাগবে। ডাল রান্না করার সময় যদি এই ফেনাটা যদি ফেলে দেওয়া যায় তবে কিন্তু ডালটা খেতে ভালো লাগে আর ডালটা কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়। এবার কিন্তু ডালটা মোটামুটি সেদ্ধ হয়ে এসছে, মানে পুরো সেদ্ধ হয়নি, অল্প সেদ্ধ হয়েছে। তারপর আমি এর মধ্যে আগের থেকে কেটে রাখা পেঁপেটা দিয়ে দিলাম। পেঁপেটা একটু শক্ত, সেই জন্য আগেই পেঁপে এই সবজিটা দিয়ে দিলাম। তারপর আমি চার পাঁচটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার পেঁপের সাথে কাঁচা লঙ্কাটা একসাথে একটু নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। ডালের সাথে পেঁপেটা একটু সেদ্ধ করে নেব। আবারও দেখুন ডালের মধ্যে ফেনা এসেছে, এই ফেনাটা কিন্তু আমি ফেলে দেব। এইভাবে আমি মোটামুটি দু তিনবার ডালের ফেনাটা ফেলে দিচ্ছি।
এইরকম ডালের মধ্যে যদি সবজি দিয়ে গরমের দিনে দুপুরবেলা খাবেন ডাল রান্না করে, খুব ভালো লাগবে। আমি কিন্তু সবসময় এইরকম মুগ ডাল রান্না করলে মুগ ডালের সাথে একটু বিউলির ডাল মিশিয়ে একটু সবজি দিয়ে ডাল রান্না করে খেয়ে থাকি, খুব ভালো লাগে। তারপর আমি এখানে মিষ্টি কুমড়োর যে ডাঁটা আছে সেটা দিয়ে দিলাম, আর সাথে ঝিঙ্গেটা সে সেটাও দিয়ে দিলাম। এর মধ্যে কিন্তু আরও সবজি দেওয়া যায়, আলু বা অন্য কোনো সবজি যদি থাকে, কাঁকরোলও যদি থাকে দিয়ে দিবেন। ডালটা দেখুন ভালো করে ফুটে এসেছে, মোটামুটি সবজিটা কিন্তু একটু সেদ্ধ হয়ে গেছে। এবার যখন ডাল আর সবজিটা সেদ্ধ হয়ে গেছে তখন আমি এর মধ্যে মিষ্টি কুমড়োর পাতাটা দিয়ে দিলাম। মিষ্টি কুমড়োর পাতাটা কিন্তু একটু বড় করে রেখেছি, কারণ একটু নরম হয়ে যাবে, সেই জন্য পাতাটা একটু বড় করেই রেখেছি। এবার ডালের সাথে এই শাকের পাতাটা ভালো করে একটু মিশিয়ে দিচ্ছি। আরও মোটামুটি দু তিন মিনিট এইভাবে ডালের সাথে পাতাটা একটু সেদ্ধ করে রান্না করে নেব। তারপর আমি এর মধ্যে এক চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। হলুদটা দিয়ে একটু নাড়াচাড়া করে ভালো করে একটু হলুদটা মিশিয়ে দিচ্ছি। এখনও মোটামুটি একটু ডালটা রান্না হতে সময় লাগবে। দেখুন এবার কিন্তু ডালটা ভালো করে সেদ্ধ হয়ে গেছে, ফোড়নের জন্য রেডি হয়ে গেছে। আমি এখন অন্য একটা কড়াইতে, মানে ওই কড়াইটা একটু ধুয়ে নিয়েছি, সেই কড়াইয়ের মধ্যেই আমি ডালটা ফোড়ন দিয়ে নিচ্ছি। কড়াইয়ের মধ্যে আমি একটু সর্ষের তেল দিয়ে নিয়েছি, তেলটা একটু খুব ভালো করে গরম করে নিয়েছি। তারপর এখন আমি ফোড়নে একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা দিলাম। এবার তেজপাতা আর শুকনো লঙ্কাটা একটু ভালো করে নাড়াচাড়া করে একটু ভেজে নিচ্ছি। তারপর আমি এখানে এক চামচ পাঁচফোড়ন দিচ্ছি। এবার পাঁচফোড়নটা দিয়ে শুকনো লঙ্কা আর তেজপাতার সাথে খুব ভালো করে একটু নেড়েচেড়ে ভেজে নিব। পাঁচফোড়নের সাথে যখন সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসবে ভাজার, তখন আমি এর মধ্যে মোটামুটি এক টুকরো আদা একটু থেতো করে দিয়ে দিয়েছি। আদাটা দিলে এই ডালের মধ্যে খুব সুন্দর একটা গন্ধ আসবে, খেতে কিন্তু খুব ভালো লাগবে। এবার ফোড়নটা কিন্তু নাড়াচাড়া করে মোটামুটি খুব ভালো করে ভেজে নিতে লাগবে। ডালের ফোড়নটা যদি খুব ভালো করে ভাজা হয় তবে কিন্তু ডালটা খেতেও ভালো লাগে আর গন্ধটা কিন্তু খুব সুন্দর আসে। এখন ফোড়নটা ভাজা হয়ে গেছে, আমি খুব সাবধানে আস্তে করে হাতা দিয়ে ডালের সবজিগুলো দিয়ে দিচ্ছি। একবারে ডালটা ঢেলে দিলে সম্পূর্ণ ফোড়নটা উড়ে যাবে, সেই জন্য খুব আস্তে করে ডালটা ঢেলে দিচ্ছি। ডালটা এবার দেওয়ার পর খুন্তি দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। মোটামুটি এক দু মিনিট একটু রান্না করলেই এই ডাল রান্নাটা হয়ে যাবে। এখন কিন্তু ডালটা সম্পূর্ণ রান্না হয়ে গেছে। দেখুন আমি একটু নাড়াচাড়া করে নামিয়ে ফেলবো। ডালটা খুব ঘন হয়েছে, সবজিটা খুব সুন্দর সেদ্ধ হয়েছে, দেখতে কিন্তু খুব ভালো লাগছে, খেতে কিন্তু খুব ভালো হয়েছে। আমি কিন্তু সবসময় এরকম ডাল রান্না করি, আপনারা অবশ্যই আমার এই রেসিপিটা দেখে রান্না করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে।
আজকের রান্না আমার এখানেই হয়ে গেছে। আশা করছি রেসিপিটা আপনাদের সকলের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তবে নতুন বন্ধুদের কাছে আমি অনুরোধ করছি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। আজ তাহলে এখানেই রাখছি, আরেক কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে আসব। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ বন্ধুরা এই সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আর এতক্ষণ সময় আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। আর এই রেসিপিটা কিন্তু অবশ্যই একটু রান্না করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে।